পরপর 3 দিন বিভিন্ন দুর্ঘটনার মধ্য দিয়ে কালুরঘাট চত্বরের জনসাধারণ হতাশ। শত বছরের পুরাতন সেতুকে ধাক্কা দেয় নারায়ণগঞ্জ থেকে আসা সামুদা-১ কালুরঘাটের পিলারকে ধাক্কা দিলে কালুরঘাটের সংস্কাররত ওয়াকওয়ের প্লেট রেলিং ভেঙে চুরমার হয়ে যায়।
জাহাজ জোয়ারে এবং স্রোতে অতিরিক্ত বাতাসে নোঙর করা অবস্থায় আপনার কালুরঘাট ব্রিজ এসে লাগছে, হালকা ধাক্কা লাগছে।
গেজ লেভেল মাপো, গেজ লেভেল মাপো কেন?
এই পরে আমরা ঘটনাস্থলে আসা জানতে পারলাম এই জাহাজটা, এটা হলো এমভি সামুদা-১।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
এটা বঙ্গোপসাগরের পতেঙ্গা বহির্নোঙর করা বড় কোনো জাহাজ থেকে ক্লিংকার নিয়ে আসছে, সিমেন্ট তৈরির যে ক্লিংকার আছে ওই ক্লিংকার নিয়ে আসছে। ওখান থেকে ক্লিংকার লোডিং করে এখানে বাংলা বাজার নামক স্থানে ওইটা আনলোড করছে। আনলোড করার পর এটা মেরামতের জন্য এখানে যে ডগ আছে, এই যে কালুরঘাট ব্রিজের পাশে যে ডগটা আছে এই ডগে নিয়ে আসছে। এই ডগে আনার পরে এখানে প্রচুর স্রোত ছিল, জোয়ারও ছিল, আর আজকে দেখতেছেন প্রচুর বাতাস, বাতাসের কারণে ওরা আর কন্ট্রোল করে রাখতে পারেনি। পরে এটা ওখান থেকে এখানে চলে আসছে, আইসা এটা ব্রিজে ধাক্কা দিছে। ব্রিজে ধাক্কা দেওয়ার পর ব্রিজের হালকা কিছু ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতিটা আসলে কি পরিমাণ হয়েছে সেটা রেল কর্তৃপক্ষ বলতে পারবে, এটা আসলে আমাদের পক্ষে বলা সম্ভব না। এখন এই অবস্থা আছে, এটা যদি দ্রুত সময়ের ভিতরে উদ্ধার করে না নিয়ে যায় তাহলে পরবর্তীতে হয়তো আরও ক্ষতি হতে পারে, যেহেতু এখন বৃষ্টির মৌসুম বা আবহাওয়া খারাপ, সেই হিসেবে আর কি এইটুকুই আজকে।
ভিডিও চিত্রে দেখা যাচ্ছে কালুরঘাট নদী থেকে জোয়ারের পানিতে ভেসে ভেসে যাচ্ছে সামুদা-১। ভেসে ভেসে যাওয়ার প্রাক্কালে এক সময় ধাক্কা লাগে কালুরঘাট পিলার ও কালুরঘাটের নবনির্মিত সংস্কারকৃত কালুরঘাটের রেলিংয়ের কালুরঘাটের ওয়াকওয়ের সাথে। এতে বেশ ক্ষতিগ্রস্ত হয় কালুরঘাট সেতুর বিভিন্ন অংশ।
আমাদের যে নিচে যে প্লেটটা আছে না, যে প্লেটটা বাঁক হয়ে গেছে, সাইডে যে অ্যাঙ্গেল বাঁক হয়েছে, রিলিংটা বাঁক হয়ে গেছে, নিচে আপনার অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। ব্রিজের ক্ষয়ক্ষতি বলতে আপনার নিচে যে স্পেনের যে গাটার আছে, ওই গাটারগুলো বাঁক হয়ে গেছে, খাড়া যে লম্বা যে গাটারগুলো ওগুলো বাঁক হয়েছে, খাড়া যে গাটারগুলো ওগুলো বাঁক হয়ে গেছে।
আল্লাহ লুট মাল মালও আগে লুট।
হ্যাঁ, পিলার? হ্যাঁ, ওই পিলারের প্লেট। আচ্ছা, এই যে যেটা ওয়াকার করতেছে প্লেট, ওইটার উঠে গেছে নতুন। আচ্ছা, আচ্ছা। কিভাবে জাহাজ কিভাবে আসছে?
খাওয়ার জন্য গেছিল এটা।
হ্যাঁ।
একটা আমি
হ্যাঁ।
সে সময়।